আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন তাহেরপুর থেকে নাটোর এসে পৌঁছালাম। আমাদের ট্রেন হচ্ছে 12টা 20, 12টা বেজে গেছে এখন। 20 মিনিট যদি অপেক্ষা করি তাহলে ট্রেন যথাসময় চলে আসবে আশা করি ইনশাল্লাহ। এই হচ্ছে যে স্টপেজটা। দেখা যাক কতক্ষণ সময় আসে। আমরা ঢাকা যাব ট্রেনে, নাটোর থেকে এসি কোচে ঢাকা, 4টা টিকিট নেওয়া। ঠিক আছে তাহলে ওকে, আবার ভিডিও করবো একটু পরে। অনলাইন টিকিটটা নেওয়া তো, দেখি প্ল্যাটফর্ম 1-এ দাঁড়ায় না 2-এ দাঁড়ায়, টিকিটটা দেখে পরে আমরা দাঁড়াবো। ওকে। লোকজন অপেক্ষা করছে ট্রেনের জন্য। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। পার্বতীপুর ট্রেনটা। বাস, ব্রেক হয়ে গেছে। ইন্টারসিটি এসি চেয়ার কোচ এটা। অনেক কষ্ট করে উঠছে। রাজশাহী থেকে কুড়িগ্রাম যাচ্ছে। এখন নাটোর স্টপেজে ব্রেক নিল সে লোক উঠানোর জন্য। এটা হচ্ছে যে নাটোর। এটা হচ্ছে যে একটা পাওয়ার কার।
পাওয়ার কারের মধ্যে ইলেকট্রিসিটির জেনারেটর এটার মধ্যে ব্যবস্থা আছে। জেনারেটরের জন্য রাখা, এসির জন্য, লাইটের জন্য, যে ইলেকট্রিসিটি এখান থেকেই উৎপন্ন হয়। পাওয়ার কার, এটাই পাওয়ার কার। আর সামনেটা হচ্ছে যে ইঞ্জিন, এই ইঞ্জিনটায় সবগুলা কেবিনকে টেনে নিয়ে যায়। এটা হচ্ছে নাটোর পোস্ট অফিসের একটা সাইনিং। এটা হচ্ছে যে ফুয়েল ট্যাঙ্ক। সামনে তিনটা চাকা, পিছনে তিনটা চাকা এক পাশে, সেম ওই পাশে ডাবল আবার ছয়টা চাকা আছে, ঠিক আছে। 12টা চাকা ইঞ্জিনের মধ্যে, 12টা চাকা টোটাল। সামনে ছয়টা, পিছনে ছয়টা, 12টা চাকা। অপেক্ষাকৃত আমাদের সেই ট্রেনটা এসে গেছে। শহীদ অপেক্ষা করতেছে, জামাইবাবু কথা বলতেছে, শাহাদাত আমাদের জন্য পানি নিয়ে নিল, সামান্য কিছু চানাচুর নিল, পানি। জামাইবাবু অপেক্ষা করতেছে, কিছু খাবার ব্যবস্থা করতেছে শাহাদাত।
আচ্ছা, গাড়ি হাল্লার ওইগুলো দেখাই লাভ নাই, সব কাম করে।
তো গাড়ি এসে গেছে, এই তো গাড়ি আমাদের এসে গেছে, এই তো এসে গেছে। এই আমাদের ট্রেনটা আসতেছে। আমরা ব্যাগের কাছে যাচ্ছি, ব্যাগটা নিয়ে এত একবার উঠে যাবো ট্রেনে।
একটা তো উঠতে হয়েছে, খুঁজে বাইর করবো পরে ভিতরে যায় নাকি?
আল্লাহ, তুমি অনেক লেট করছো, তোমাকে এমন পিটানি পিটাবো। এটা আসা হলে পরে ওটা ছাড়বে। অনেক অপেক্ষার পরে। অনেক অপেক্ষার পরে আসলো আমাদের ট্রেনটা, অনেক লেট করতেছে।
আমাদেরটা এসি নেওয়া, ঘ, ঘরের ঘ, সিরিয়াল চ, চ আসলো মাত্র, চ, এটা তো চ যাচ্ছে। আমরা ট্রেনে উঠবো এখন, আর ভিডিও করতে পারলাম না, পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। 5টা 15-তে আমাদের ট্রেন নাটোর থেকে ছাড়লো। দেখি আল্লাহ আমাদের কয়টা বাজে ঢাকা পৌঁছায়। 5টা 15 PM। শহীদ শাহাদাত। এখানে আছি। ঠিক আছে, ঢাকায় পৌঁছে আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যমুনা সেতু ক্রস করব, যমুনা সেতুর জন্য অপেক্ষা করতেছি। সন্ধ্যার মাগরিবের নামাজ পড়লাম মাত্র, নামাজ পড়ে দাঁড়ালাম, দেখি যমুনা সেতু চলে এসেছে। এটা পিছনের অংশটা দেখাইলাম, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সামনের অংশটা। এখানে ট্রিপল লাইনের কাজ চলতেছে, নতুন লাইন বসাইতেছে, এগুলো বসাই ফেলছে দুইটা লাইন নতুন করে। একটা লাইনের মধ্যে আমরা আছি, একটা ট্র্যাকের মধ্যে কাজ চলতেছে। আরো অনেক বাংলাদেশের উন্নয়ন চলতেছে, উন্নয়নে ভরপুর।
উন্নয়ন, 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 উন্নয়ন।
ঢালাই করতেছে। আমাদের উন্নতশীল দেশ, উন্নয়নের ছোঁয়া লেগেছে, আধুনিকতার। এই যে ঢালাই সিস্টেমটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেন কীভাবে ঢালাই হচ্ছে, মেশিনের মাধ্যমে ঢালাই হচ্ছে রাত্রেবেলায়।
রেখেছে।
শেষ করলাম, ওনারা পড়তেছে এখন নামাজটা ট্রেনের মধ্যে। আমাদের অবস্থা।
এখানে। যমুনা সেতু এটা। আমরা ট্রেনে করে আসছি। এই যে আমাদের ট্রেকের জন্য লাল গালিচা বসাইছে এখানে, একবারে পুরোটা লাল গালিচা সুন্দর করে লাগাইছে। এই সাদা চাপের জন্য লাল গালিচা। না, লালমন্ডি খাবো না, খাবো না, খাবো না, আমি খাবো না। দুটা ট্রেন এখানে দাঁড়াইছে, দুই পাশে দুটো অপেক্ষা করতেছে। যমুনা সেতু পার হচ্ছে আমাদের ট্রেনটা এখন। রাত্রের বেলায় অন্ধকার হওয়ার কারণে স্পষ্ট ক্লিয়ার না। ট্রেনের আগে বাসটা চলে গেল। সেতুর উপরে উঠে গেছে এখন। আমাদের ট্রেনটা এভাবে চলতেছে, স্লো আইটেম স্লোতে চলতেছে। এভাবে রাউন্ড হবে, ব্রিজটা এদিকে রাউন্ড করা। রাত হওয়ার কারণে অস্পষ্ট দেখা যাচ্ছে না ক্লিয়ার। সর্বোচ্চ 80 স্পিড চলতে বলতেছে এখানে। খোলা গাড়িগুলো।
আলিফ গাড়ি চলছে, আমাদের ট্রেনের আগে চলে যাচ্ছে সে। এই যে এইদিকে দেখা যাচ্ছে না, এদিকে যমুনার যে পানিগুলা, ওদিকে তো রোড হওয়ার কারণে দেখাতে পারি না। এদিকে পানি এখন অন্ধকার, তো দেখা যাচ্ছে না পানি। এই পাশে আরেকটা ব্রিজ। পুরা পানি আর পানি। উপরে এই যে পাওয়ারের লাইন, এই যে পাওয়ারের লাইন, অনেক বড় পিলার, লাইন পারাপার করছে এরা।